নির্বাচন হল সাংবিধানিক নিয়ম অনুসরণ করে জনগণের মতামত জানানোর ব্যবস্থা। ভোট একটি দেশের জনগণের অন্যতম গণতান্ত্রিক অধিকার। এর মাধ্যমে জনগণ কোনো ব্যক্তি ও রাজনৈতিক দলকে দেশ পরিচালনার ক্ষেত্রে ক্ষমতায় আসার জন্য নির্বাচিত করে থাকেন। কিন্তু বিভিন্ন দেশের নির্বাচন নিয়ে আছে আলোচনা সমালোচনা। অনেক ক্ষেত্রে ক্ষমতা ধরে রাখার জন্য করা হয় ডামি নির্বাচন। স্ট্রিম এক্সপ্লেইনারে আজ আমরা জানব বিশ্বের ৫টি ডামি নির্বাচনের ঘটনা। প্রথমটি হল রাশিয়ার নির্বাচন। রাশিয়ায় প্রথম নির্বাচনী ব্যবস্থা শুরু হয় ১৯০৬ সালে। রাশিয়া সরকারের আইনসভার অন্যতম অংশ এবং জাতীয় সংসদের নিম্নকক্ষ হিসেবে পরিচিত স্টেট দুমা সর্বপ্রথম প্রতিষ্ঠা পায় ও রাশিয়ার প্রথম নির্বাচিত সংসদ হিসেবে গণ্য করা হয়। ২০২৩ সালের জুলাই পর্যন্ত রাশিয়ায় ২৭টি রাজনৈতিক দল ছিল, যা রাশিয়ান ফেডারেশনে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত। এর মধ্যে ২৫টি নির্বাচনে অংশগ্রহণের অধিকার রয়েছে। কেন ২০১৮ সালের নির্বাচনকে ডামি নির্বাচন বলা হয়? প্রধান বিরোধী প্রার্থী আলেক্সেই নাভালনির দুর্নীতির অভিযোগে নির্বাচনের বিষয়ে নিষেধাজ্ঞা, বিরোধী প্রার্থীদের নিয়ন্ত্রণ, মিডিয়া নিয়ন্ত্রণের অভিযোগ আনেন রাশিয়ার রাজনৈতিক বিশ্লেষকেরা। পুতিন প্রায় ৭৭% ভোট পেয়ে নির্বাচিত হন, যা অনেক আন্তর্জাতিক বিশ্লেষকের কাছে প্রতিযোগিতাহীন নির্বাচন হিসেবে চিহ্নিত করেন। দ্বিতীয়টি হল ইরাকের নির্বাচন। ইরাকের ইতিহাসে ১৯৯৫ এবং ২০০২ সালের দুটো নির্বাচনকেই ডামি নির্বাচন বলে আখ্যায়িত করেন রাজনৈতিক বিশ্লেষকেরা, কারণ দুটিতেই সাদ্দাম হোসেন ছিলেন একমাত্র প্রার্থী, কোনো বিরোধী দল ছিল না। তবে যদি তুলনা করে বলতে হয়, ১৯৯৫ সালে প্রথমবারের মতো গণভোট আকারে ক্ষমতার বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়, যেখানে ৯৯.৯৬% হ্যাঁ ভোট পড়ে। ২০০২ সালের গণভোট আরও নাটকীয়। সরকারি ঘোষণা অনুযায়ী ১০০% ভোটার সাদ্দামকে সমর্থন করেছে, যা রাজনৈতিক বাস্তবতায় অসম্ভব। আন্তর্জাতিকভাবে এই নির্বাচনটি বেশি হাস্যকর ও প্রহসনমূলক বলে সমালোচিত হয়। তাই ২০০২ সালের নির্বাচনকে সবচেয়ে সুস্পষ্ট ডামি নির্বাচন বলা হয়। তৃতীয়টি হল আফগানিস্তানের নির্বাচন। আফগানিস্তানের ইতিহাসে ২০১৪ সালের নির্বাচনকে সবচেয়ে বিতর্কিত নির্বাচন বলা হয়। এই নির্বাচনে প্রধান দুই প্রার্থী ছিলেন আশরাফ ঘানি ও আবদুল্লাহ আবদুল্লাহ। প্রথম দফায় ভোট গণনা তুলনামূলক স্বাভাবিক থাকলেও দ্বিতীয় দফায় ভোট গণনার সময় ব্যাপক জালিয়াতির অভিযোগ ওঠে। লক্ষাধিক ভুয়া ভোটপত্র, ভোট কেন্দ্র দখল এবং গণনায় রাজনৈতিক প্রভাব খাটানোর ঘটনার রিপোর্ট হয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরির মধ্যস্থতায় ভোট গণনা স্থগিত করে আংশিক অডিট করা হয়। কোনো প্রার্থীকে আনুষ্ঠানিক বিজয়ী ঘোষণা না করে ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট গঠন করা হয়, যেখানে আশরাফ ঘানি প্রেসিডেন্ট ও আবদুল্লাহ আবদুল্লাহ চিফ এক্সিকিউটিভ হন। এই নির্বাচন প্রমাণ করে যে দেশটি তখনও স্থিতিশীল গণতান্ত্রিক প্রক্রিয়ায় পৌঁছাতে পারেনি। চতুর্থটি হল উত্তর কোরিয়ার নির্বাচন।
উত্তর কোরিয়ায় সর্বপ্রথম আনুষ্ঠানিক নির্বাচন ব্যবস্থা চালু হয় ১৯৪৮ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরিয়ান উপদ্বীপ উত্তর সোভিয়েত ও দক্ষিণ মার্কিন নিয়ন্ত্রণাধীন অঞ্চলে বিভক্ত হয়। ১৯৪৮ সালে উত্তর কোরিয়া তখন Democratic People's Republic of Korea আনুষ্ঠানিকভাবে গঠিত হয় কিম ইল সুং এর নেতৃত্বে, যার নির্বাচন প্রক্রিয়া ছিল একদলীয়। উত্তর কোরিয়ার সবচেয়ে বিতর্কিত নির্বাচন হিসেবে ধরা হয় ২০০৯ সালের নির্বাচনকে। এই নির্বাচন ছিল কিম ইল সুং এর সর্বশেষ নির্বাচন। একদলীয় নির্বাচন ব্যবস্থা ও উত্তরসূরি হিসেবে ক্ষমতা তার ছেলে কিম জং উনের হাতে হস্তান্তরের প্রস্তুতির কারণে পশ্চিমা ও অনেক এশীয় দেশ একে প্রহসনমূলক নির্বাচন বলে আখ্যায়িত করেছিল। পঞ্চমটি হল মিয়ানমারের নির্বাচন। ১৯৪৭ সালে প্রথম মিয়ানমারের নির্বাচন ব্যবস্থা শুরু হয়। নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ গঠনের উদ্দেশ্যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন শেষে স্বাধীনতা পূর্ববর্তী নির্বাচন অনুষ্ঠিত হয়। প্যাংলং চুক্তির ভিত্তিতে বিভিন্ন জাতিগত গোষ্ঠীকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছিল। অং সানের নেতৃত্বাধীন অ্যান্টি-ফ্যাসিস্ট পিপলস ফ্রিডম লীগ বিপুলভাবে জয়লাভ করে। তবে নির্বাচনের কিছুদিন পরই অং সানকে হত্যা করা হয় এবং ১৯৪৮ সালের ৪ জানুয়ারি বার্মা স্বাধীন হয়। ১৯৯০ সালের সাধারণ নির্বাচনে অং সান সুচির নেতৃত্বাধীন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি শতকরা প্রায় ৮০ ভাগ, অর্থাৎ ৪৯২টির মধ্যে ৩৯২টি আসনে জয়ী হয়েছিল। সামরিক জান্তা পরে State Peace and Development Council বা এসপিডিসি ফলাফল মানেনি, সংসদ আহ্বান করেনি, বরং সুচিকে গৃহবন্দী করে রাখে। ২০০৮ সালের নতুন সংবিধান অনুযায়ী সামরিক বাহিনী সংসদের ২৫% আসন সংরক্ষণ, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও নিরাপত্তা বাহিনী সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে রাখে। সংবিধানে বলা হয়, যার পরিবারের সদস্য বিদেশি নাগরিক তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না। এতে সুচি স্বয়ংক্রিয়ভাবে অযোগ্য হয়ে যান। নির্বাচনে ভোটার তালিকায় বহু মৃত ব্যক্তির নাম ও একাধিক ভোট দেওয়ার সুযোগ ছিল। ভোটকেন্দ্রে সামরিক বাহিনীর উপস্থিতি ও ভোটারদের ভয় দেখানো, কারচুপি, প্রতিদ্বন্দ্বী দমনে গ্রেপ্তার এবং প্রধান প্রতিদ্বন্দ্বী সুচিকে গৃহবন্দী করে রাখায় এই নির্বাচনকে ডামি নির্বাচন বলা হয়। এরকম আরও নানা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ ঢাকা স্ট্রিমকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।